এর সামনে এখন ঘোষণাপত্র উপস্থাপন করছি বিসমিল্লাহির রহমানির রহিম محترم حاضرین বিগত 24 এর জুলাই আগস্টের রক্তাক্ত গণঅভ্যুত্থানে ফেসিস শেখ হাসিনার পতন মধ্য দিয়ে ভারতীয় অতি আধিপত্যবাদের শকল থেকে মুক্তি লাভ করে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ সহস্রাধিক প্রাণ ও ত্যাগের বিনিময়ে নতুন স্বাধীনতা অর্জনের ইতিহাস রচিত হয়েছে চুরাশি জন মাদ্রাসা ছাত্র ও শিক্ষক সহ সমস্ত শহীদদের স্মরণ করে তাদের কামনা করি এবং শহীদ পরিবারদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম আহতদের এবং পঙ্গুত্ব বরণকারীদের জন্য দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের প্রতি সমবেদনা জানাই দেশের চলমান ক্রান্তিকালে কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকের এই মহা সমাবেশে হাজির হয়েছি এই মহা সমাবেশ থেকে হেফাজতের ঘোষণা আপ্রাতের সামনে পেশ করছি এক নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরান বিরোধী প্রতিবেদন অবিলম্বে বাতিল পূর্বক আলেবলামার পরামর্শকরমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে নারী নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয় বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে দুই সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনরস্থাপন করতে হবে এবং ধর্মপ্রাণ মানুষের ইমান আমল রক্ষার্থে বহুত্ববাদ নামক আত্মঘাতী ধারণা থেকে সরকারকে সরে আসতে হবে এছাড়া লিঙ্গ পরিচয় লিঙ্গ বৈচিত্র লিঙ্গ সমতা লিঙ্গ বৈষম্য তৃতীয় লিঙ্গ বা থার্ড জেন্ডার অন্যান্য লিঙ্গ ইত্যাদি শব্দের মার পেছে কাউকে বাদ দিয়ে নয় এমন ধুয়াশাপূর্ণ স্লোগানের অন্তরালে এবং অসংজ্ঞায়িত অন্তর্ভুক্তমূলক ইত্যাদি শব্দের আড়ালে এলজিবিটি ও ট্রান্সজেন্ডার বাদের স্বীকৃতি ও অন্তর্ভুক্তির মাধ্যমে সমাজ বিধ্বংসী ও ধর্ম শাপলা ও জুলাই গণহত্যার বিচারে গতি আনতে ট্রাইব্যুনালের সক্ষমতা আরো বৃদ্ধি করতে হবে জাতীয় নির্বাচনের আগেই হাসিনা ও তার চিহ্নিত দোসরদের বিচার সম্পূর্ণ করতে হবে দল ঘোষণা পূর্ব বিচার নিশ্চিত করতে হবে বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কার্যক্রম ও তৎপরতা নিষিদ্ধ করতে হবে

ও বানুয়াট সকল মামলাগুলো অতি সত্তর প্রত্যাহার বা নিষ্পত্তি করতে হবে গণাবুত্থানের সরকারকে সেই সাথে জঙ্গি নাটক বা জঙ্গি কাঠ খেলে বাংলাদেশের ইসলাম পন্থী ও আলমার উপর যারা গতর পনেরো বছর নির্যাতন ও গুম খুন চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে আট গাজার মুসলমানদের উপর অবৈধ রাষ্ট্র ইসরায়েলে ইসরায়েলের চলমান গণহত্যা ও ভারতে সংখ্যালঘু মুসলিম নির্যাতনের বিরুদ্ধে আমাদের গণ অভ্যুত্থানের সরকারকে কূটনৈতিক আর আরো উচ্চ কণ্ঠ হতে হবে এবং দেশের সর্বস্তরের জনতাকে ইসরায়েলি ও ভারতীয় পণ্য বয়কট করতে হবে নয় দেশ। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অতএব শিক্ষার প্রাইমারি লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সর্বস্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে দশ রাখাইনকে মানবিক করিডোর প্রদানে সরকারের সম্মত হওয়া সম্পূর্ণরূপে আত্মঘাতী সিদ্ধান্ত আমাদের ভৌগোলিক নিরাপত্তার স্বার্থে এ অন্তর্দ সিদ্ধান্ত থেকে সরকারকে অবশ্যই অল্প ফেলম দে আসতে হবে 11 চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে ভিনদেশী মিশনারিদের অপততপ্রতা ও দৌরাত্ব বন্ধ করতে সরকারকে উদ্যোগ দিতে হবে বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সেখানে নিরাপত্তা সংকট কমাতে আলেম সমাজের দাওয়াতী কার্যক্রমকে আরো নিরাপদ এবং সুযোগ করে দিতে হবে সেখানে সামরিক নিরাপত্তা ব্যবস্থা আরো বৃদ্ধি করা ছাড়াও পাহাড়ি বাঙ্গালি ও নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর মধ্যে সামাজিক ও রাজনৈতিক সমঝোতা ও স্থিতি নির্মাণে রাষ্ট্রীয় তৎপরতা আরো বাড়াতে হবে বারো কাদিয়ানিদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং সাধারণ মুসলমানদের ইমান আকিদা রক্ষার্থে এ দাবি দের অপতৎপরতা বন্ধ করতে হবে আমরা আজকের এই মহাসমাবেশ থেকে হেফাজুল ইসলামের পক্ষ থেকে এই বারো দফা